মহাক্ষতিকর ভাইরাসজনিত সমস্যার কারণে কর্মচারীদের বাইরে যাওয়া নিষেধ হলে কর্মচারী ও ফ্যাক্টরির অভ্যন্তরে অবস্থানকারী অন্যান্য মুসল্লিদের জন্য সেখানের নামাজঘরে জুমা আদায় করা সহি আছে, সহি হবে। জুমার জন্য ওয়াকফিয়া মসজিদ হওয়া শর্ত নয়, তদ্রূপ জামে মসজিদ হওয়াও শর্ত নয়। তবে নিয়ম হলো যে কোনো ফরজ নামাজই ওয়াকফকৃত শরঈ মসজিদে জামাতের সাথে আদায় করা। তদ্রূপ জুমার ক্ষেত্রেও সাধারণ নিয়ম হলো ছোট ছোট জামাত না করে একত্রে এলাকার বড় কোনো মসজিদে আদায় করা। ফ্যাক্টরির অভ্যন্তরে জুমা পড়ার সুযোগ থাকা সত্ত্বেও জুমা না পড়ে জোহর পড়া জায়েজ হবে না, কারণ যে জায়গায় জুমার নামাজের বিধান প্রযোজ্য সেখানে মুকিমদের জন্য জুমা পড়া ফরজ। বিনা ওজরে জুমা না পড়ে জোহর পড়া বৈধ নয়। দেখতে পারেন সহিহ বুখারী এক নং খণ্ড সাতচল্লিশ নং পৃষ্ঠা, ফাতহুল বারি এক নং খণ্ড পাঁচশত একাত্তর নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক দুই নং খণ্ড একশত একান্ন নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার দুই নং খণ্ড একশত বায়ান্ন নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন মিনহাতুল খালিক দুই নং খণ্ড একশত একান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে উসমানী এক নং খণ্ড পাঁচশত ছিয়াত্তর নং পৃষ্ঠা।